চাচা কুমড়া কত?
কুমড়া 50 টাকা মা।
কম রাখা যায় না একটু?
না মা, সবগুলো 50 টাকা করেই বিক্রি করলাম।
30 টাকা দেই।
না, আর মাত্র একটা আছে, 50 টাকা হলে আমি বিক্রি করব।
আচ্ছা দেখি দেখি কুমড়াটা দেখি, 50 টাকা হলে বিক্রি করবে।
আরে আজব লোক তো, আপনি আবার কই থেকে আসলেন? আমি তো দাম বললাম।
আরে আপা, আপনি তো আর এখনো নেন নাই তাই না?
আরে নেইনি মানে? নেবর জন্য তো দাম বললাম, দেন আমাকে।
দেন বাবা দেন।
চাচা দেন তো, আমি আপনাকে দিচ্ছি 30 টাকা।
আপনারা এভাবে তর্ক করতেছেন কেন বাবা?
এই চাচা শুনেন তো, উনি 30 দিতে চাচ্ছে, আমি 50 দিতে চাচ্ছি, আপনাকে 100 টাকা দিলাম, দেন আমাকে, দেন কুমড়া আমাকে দেন।
আজব লোক তো আপনি। চাচা আমি আপনাকে 200 টাকা দিচ্ছি, দেন তো।
আরে ভাই আপনি তো আসলে আর এক আজব।
এই নেন চাচা, দেন কুমড়া দেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে 2 3 4 5 6 700 টাকা দিলাম, নেন দেন আমাকে দেন, দেন পলিথিন দেন, পলি দেন, আরে পলিথিন দেন।
চাচা আমি আপনাকে 900 টাকা দিলাম, নেন, তাও দেন, দেন।
দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই দাঁড়ান, আচ্ছা আচ্ছা আমি আপনাকে 1000 দিচ্ছি, দেন ধরেন, দেন পলিথিন দেন।
কি লোক আপনি, আমি তো নিচ্ছি কুমড়াটা, তাই না? চাচা আমি আপনাকে আরো ওর থেকে বেশি দিচ্ছি, এই নেন তো, দেন কুমড়া দেন। ওই যে নেন, টাকাটা পড়ে গেছে চাচা, দেন আমাকে।
এই দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা এই আমি 3000 দিচ্ছি, দেন
দেন মা, দেন কুমড়া দেন আমার।
দেন, আমি 3000 দিচ্ছি।
চাচা নেন, আমি আজ থেকে 4000 দিলাম, ওনার থেকে বেশি। এই নেন। এই আপনার সাহস তো কম না, আপনি আমাকে চেনেন? আপনি আমার সাথে বার্গেনিং করতেছেন? আপনি আমার ফ্যামিলি সম্পর্কে কোনো ধারণা আছে? ফালতু লোক, যান তো এখান থেকে যান। চাচা নেন তো আমার।
এই শোনেন, আপনি ফালতু লোক বলেন আমাকে, মানে আপনি আমার সম্পর্কে জানেন, আমার ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে আপনার ধারণা আছে? হ্যাঁ, আপনার মতো মানুষকে আমি কিনতে পারবো জানেন আপনি? এই চাচা যান, চুপ থাকেন।
আপনি কিনতে পারবেন, আমি কিনতে পারবো না।
এই চাচা শোনেন,
চাচা নেন তো, এখানে আরো 6000 আছে, এই নেন, এই নেন টাকা সব নেন।
চাচা শোনেন, আপনাকে আমার কুমড়াও দিতে হবে না, টাকাও দিতে হবে না, আপনার টাকাও আপনার কাছে থাক, কুমড়াও থাক। উনি আমার সম্পর্কে কি জানে? টাকাও দিলাম কুমড়াও দিলাম, নিয়ে যান।
এই নিয়ে আপনি আমার সম্পর্কে জানেন, এত কথা বলতেছেন, যান এখান থেকে যান। চাচা আপনার কুমড়া আপনার কাছেই রাখেন, রাখেন আপনার টাকাগুলো, আমি গেলাম।
চাচা কুমড়াটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ বাবা, 50 টাকা হলে আমি দিয়ে দেবো।
চাচা 50 টাকা হলে দিবেন। ওরা যে এতগুলো টাকা দিল আপনাকে দুইজন মিলে, দেখলাম কুমড়াটাও নিল না, ওখান থেকে দিয়ে দেন আমার কুমড়াটা।
না বাবা, আমি তো ওদের কিচ্ছু বুঝলাম না বাবা, ওরা এত তর্ক করলো, এতগুলো টাকাও দিল, তারপরে কুমড়াটা নিল না, আমি তো আর কিচ্ছুই বুঝলাম না বাবা।
আমিও তো বুঝলাম না চাচা। আচ্ছা ঠিক আছে, তাহলে প্যাক করে দিয়ে আমি আপনাকে 50 টাকা দিচ্ছি, আমাকে দিয়ে দেন।
আচ্ছা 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 বাবা, ঠিক আছে।
ঠিক আছে, এই চাচা এখানে 50 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
যাই বলো তুমি, কাজটা কিন্তু ভালো হয়েছে। এখানে আসলে কি ব্যাপার ভাই, আপনি কি আমাদের দুইজনকে দেখে অবাক হচ্ছেন?
হ্যাঁ ভাই, একটু আগেই দেখলাম আপনারা দুজন অনেক কি করতেছেন, ঝগড়া করতেছেন, রাগারাগি করতেছেন, আবার
আবার স্ট্যাটাস নিয়েও কথা বলতেছিলাম, এইরকম তো আসলে তেমন কিছু না।
হ্যাঁ
ও আমি শত্রু না, ও হচ্ছে আমার ওয়াইফ। আর এই যে ফ্ল্যাটটা দেখতেছেন এটা আমাদেরই।
ভাই সবই ঠিক আছে। একটু আগেই এই কুমড়োটার জন্য ওই চাচার কতগুলো টাকা আপনারা দিয়ে আসলেন, কিন্তু কিছুই বুঝলাম না ভাই।
কারণটা আপনি বুঝতে পারেন নাই। আপনি কেন, এই কারণটা কেউ বুঝতে পারে নাই, আর যাকে টাকা দিয়েছে সেও বুঝতে পারেনি। কিছুক্ষণ আগে আমরা দুইজন এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম উনি কার সঙ্গে যেন কথা বলছে।
হ্যালো, ও হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিক্রি করা হয়ে গেছে, আর মাত্র একটা আছে। কি বললে? মা অসুস্থ, মাকে হাসপাতালে নিচ্ছ? কি হয়েছে মার? অপারেশন করা লাগবে? ডাক্তার তুমি হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে শোনো কত টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা লাগবে। 20,000 টাকা আমি কোথায় পাবো? আমি তো চিন্তা করে পাচ্ছি না এত টাকা আমি কোথা থেকে জোগাড় করব। মা কেমন আছে বলো? আচ্ছা আচ্ছা, যত টাকাই লাগুক মাকে, মার অপারেশন করতেই হবে। প্রয়োজনে আমার কিডনি বিক্রি করবো, তবু মাকে ভালো করতে হবে। আচ্ছা আচ্ছা, তুমি মাকে নিয়ে হাসপাতালে যাও, আমি আসতেছি। আচ্ছা তুমি মাকে নিয়ে হাসপাতালে যাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, আমি আসতেছি, তুমি যাও। আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ তুমি আমাকে সহায় করো। আল্লাহ, আল্লাহ মাকে বাঁচানোর মতো তৌফিক দান করো আল্লাহ তুমি।
আমরা আসলে টেকনিক করে ওনাকে কিছু টাকা দিলাম ভাই, কারণ ওই লোকটার আজকে কিছু টাকার ভীষণ প্রয়োজন, যার জন্য উনি ওনার কিডনি পর্যন্ত বিক্রি করার পরিস্থিতি তৈরি করেছে। কিডনি পর্যন্ত বিক্রি করে সে টাকা অ্যারেঞ্জ করবে। তো এটা আসলে আমরা দুজন জানতে পারি।
আপনি আসলে যেটা করছেন, আপনি আসলেই প্রশংসার দাবিদার। আমাদের দেশে এখন যে মানুষের অবস্থা, 10 টাকা যদি কাউকে উপকার করে 20 টাকার আয়োজন করে বসে থাকে। আসলেই ভাই আপনি যেটা করছেন আমি অবাক। আপনাকে স্যালুট ভাই, আপনাকে স্যালুট। আপনি ভালো থাকবেন ভাই, আপনার প্রতি সবসময় আমারও দোয়া ভালোবাসা থাকলো। আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই।
আপনিও ভালো থাকেন ভাই।